বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। চারিদিকে প্রায় সাজো সাজো রব, প্যান্ডেলের থিমের ছড়াছড়ি। এরই মধ্যে পুজোর খুঁটি পুজো হয়ে গেল এন্টালি বঙ্গীয় সমাজ সার্বজনীন দুর্গা উৎসব হিন্দু সেবা দলের। সিআইটি পার্কে এই খুঁটি পুজোকে কেন্দ্র করে উপস্থিত ছিল রাজনৈতিক নেতা tapasroy, ছিলেন তমোঘ্ন ঘোষ, কালী খটিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পুজো কমিটির সভাপতি sudeepram জানান, 3 বছরে পদার্পণ করল এই পুজো। বাধা বিঘ্ন কাটিয়ে দেবী দুর্গার পুজোয় আমরা এগিয়ে চলেছি, এটা ঠাকুরের আশীর্বাদ। পাশাপাশি প্যান্ডেলের থিম মেকার তথা শিল্পী monojitsarkar জানান, এবছর শুধু মাইথোলজিকে কেন্দ্র করে প্যান্ডেল ও ঠাকুর দর্শকরা এখানে দেখতে পাবে। একেবারে শ্রদ্ধা ও ভক্তির সাথে আলাদা একটা অনুভূতি দর্শনার্থীরা অনুভব করতে পারবে বলে জানান মনোজিৎ বাবু। এখন শুধু মায়ের মর্তে আগমনের অপেক্ষায়, তারপর প্যান্ডেলে প্যান্ডেলে ভিড়, হইচই, ঢাকের বাদ্যি, সবকিছুই যেন বাঙালির হৃদয়কে জয় করে নেয়।
আমাদের কমিটি এন্টালি বঙ্গীয় সমাজ সার্বজনীন দুর্গোৎসব কমিটির আশা, আমাদের যেই ভারতবর্ষের ইতিহাস, সেই ইতিহাসের মধ্যে যে
আস্তে দাদা, আস্তে।
ধর্মের অস্তিত্ব, সেইটাকে তুলে দেওয়া। আপনারা দেখছেন সারা বিশ্বে সবথেকে পুরনো ধর্ম সনাতন ধর্ম। এই বছর যেই থিম আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেইটা হলো ধর্মের উপরে। তার মধ্যে রামায়ণ, মহাভারত, আমাদের 28টা রাজ্য, তার সাথে কেন্দ্র শাসিত রাজ্যর যেই বিভিন্ন ধর্মীয় অস্তিত্ব, সেইটাকে আমরা থিম করে এইবার এই সিআইটি পার্কে আমরা তুলে ধরবো। কারণ একটা 193টা দেশ, তার মধ্যে দেখবেন 57টা দেশ ইসলামিক কান্ট্রি। যদি দেখেন 100টার ওপরে অনেক এমন মানে 100টার ওপরে আপনি বলতে পারেন খ্রিস্টান দেশ, কিন্তু ভারতবর্ষ একমাত্র সনাতন ধর্মকে মেনে চলা দেশ। কিন্তু এই ধর্মকে যেইভাবে আটকাবার চেষ্টা হচ্ছে, তাকে আমরা এই পুজো প্যান্ডেলের থিমের মাধ্যমে আমরা আমাদের ভারতবর্ষের লোকের সামনে আমরা তুলে ধরব। কারণ পুরো বিশ্বতে একটা লড়াই চলছে, একটা চক্রান্ত চলছে। এই চক্রান্ত যেই ধর্মের, সনাতন ধর্মের অস্তিত্বকে ধামাচাপা দেওয়া বা শেষ করা। আমরা চেষ্টা করছি আমাদের সাধারণ ব্যক্তিকে, জনগণকে আমাদের ধর্মীয় অস্তিত্বকে বুঝিয়ে তাদেরকে এইটা মানে বার্তা দেওয়া কি সনাতন ধর্ম আমাদের মানে বিশ্বতে সবথেকে পুরনো ধর্ম, আর একটা এমন ধর্ম যার সম্বন্ধ কিন্তু সায়েন্স থেকে রয়েছে, বলতে পারি কি বৈজ্ঞানিক ধর্ম। এবারে আমাদের যেহেতু ধর্মীয় কনসেপ্ট আর ধর্মের এখন সবথেকে বড় বীর সৈনিক যোগী আদিত্যনাথ, তাকে নিয়ে আসার আমাদের প্রচেষ্টা রয়েছে।
ওনার টাইমটা যদি আমরা পাই তাহলে উনি আসবেন, না হলে অবশ্যই কেন্দ্রীয় কোনো মন্ত্রী বা আশেপাশে যারা আমাদেরকে সমর্থন করছেন তাদেরকে দিয়ে আমরা পুজোটা সম্পন্ন করব। আমার নাম সুদীপ রাম, হিন্দু সেবা দলের সভাপতি, এন্টালি বঙ্গীয় সমাজ সার্বজনীন দুর্গা উৎসব কমিটিরও সভাপতি।
সকলকেই জানাই আগাম শুভেচ্ছা। আমার সব থেকে এই বছরের আমাদের এন্টালি বঙ্গীয় সমাজের থিম হচ্ছে যে আমরা হিন্দু মাইথোলজির কিছু পার্ট তুলে ধরবো আমাদের এই মণ্ডপে, যেটা অ্যাট the time আমরা অনেকেই ভুলতে চলেছি আমাদের মাইথোলজির অনেক পুরাণ কাহিনী। তো সেই কাহিনীকে বেস করেই আমরা আমাদের মণ্ডপকে সুসজ্জিত করব। আশা করব সকলের মনকে আকৃষ্ট করবে।
এটা কততম বর্ষ পুজো, কোথায় হচ্ছে?
এটা সিআইটি পার্ক, আপনার ফিলিপস মোড়ের কাছেই সিআইটি পার্ক এটা। আর আমাদের এটা তৃতীয়তম বর্ষ।
আর কি মেসেজ দেবে এই পুজোকে কেন্দ্র করে?
আমাদের এই বছরের মেসেজ যেটা থাকবে সেটা হচ্ছে যে আমাদের ঐতিহ্যকে ভুললে চলবে না। আমাদের ঐতিহ্য, আমাদের পরম্পরা আমাদের সঙ্গে যাতে ধারক বাহক হয়ে থাকে সেইটাকেই নিয়ে আমাদের চলতে হবে। সেই হিসেবেই আমাদের হিন্দু পুরাণকে বেস করে আমাদের এই বছরের কাজ।
কোথাও কি বাংলার বুকে এই যে সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, কোথাও কি থিমের ভিড়ে কম্পিটিশনে চলে যাচ্ছে বলে মনে করো? তুমি থিম মেকার হিসেবে কি বলবে?
কম্পিটিশনে আমি সেটা মনে করি না, কারণ একটা জিনিস আমি মনে করি, যারা মন থেকে পুজো করে তারা যতই কম্পিটিশন আসুক যাই আসুক না কেন, পুজো পুজোর জায়গাতেই থাকবে। হ্যাঁ, এইটা আমি বলতে পারি যে ভালোই হয়েছে, কারণ এই পুজোকে বেস করে আনুষঙ্গিক প্রচুর মানুষের একটা উপার্জনের আয়ের একটা জায়গা তৈরি হয়েছে। সামান্য যদি একটা কোনো বড় জায়গায় কোনো পুজো হয়, সেখানে একটা যারা আইসক্রিম বিক্রি করছে, যারা আপনাদের খাবার
দর্শকদের কি বলবে এই পুজো দেখতে আসা নিয়ে?
অবশ্যই অনুরোধ করব আমাদের এই তৃতীয়তম বর্ষের পুজোতে আসার জন্য, কারণ আমাদের এই পুজোটা অনেক প্রচেষ্টার মাধ্যমে শুরু করা হয়েছে। তো সকলের মনকে ছুঁয়ে যাবে এই আশা রেখে আপনারা প্রত্যেকে আসবেন এই কামনা করব।
আপনার নাম, ডেজিগনেশন?
monojitsarkar, এই বঙ্গীয় সমাজের আমি শিল্পী।
আমি nilanhan nag। আমি এই বছর প্রথমবার মনোজিৎদার সঙ্গে কাজ করছি একসঙ্গে, এন্টালি বঙ্গীয় সমাজ পুজো কমিটির সঙ্গে। তো এবছরে চিন্তা ভাবনা করা হয়েছে হিন্দু মাইথোলজির যে পার্টগুলো রয়েছে, পুরাণ অনেকেই ভুলে যেতে চলেছে এখন, তো সেই সব জিনিসপত্রগুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবছর আমি প্রথমবারের জন্য মনোজিৎদার সঙ্গে কাজ করছি।
আপনার নামটা আরেকবার?
আমার নাম nilanhan nag।
Thank you. Bureau report, priyochitrosathinews, Kolkata.